প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, হিজবুত তাহরীর নামে যে সংগঠনের কথা, নিষিদ্ধ ঘোষিত এই সংগঠনের কথা বলা হচ্ছে, এই সংগঠনের ব্যাপারে সরকারের সংশ্লিষ্ট দপ্তরের অনেক বেশি খোঁজখবর নেওয়া উচিত, প্রয়োজন আছে বলে আমরা মনে করছি। কারণ এই সংগঠন কয়দিন আগেও বাইতুল মোকাররমে ঘোষণা দিয়ে একটি মিছিল করেছে এবং যদিও পুলিশ শেষ পর্যন্ত তাদেরকে রাস্তা থেকে হটিয়ে দিয়েছে, কিন্তু নিষিদ্ধ ঘোষিত একটি সংগঠন এইভাবে রাজপথে কীভাবে মিছিল করতে পারে, আমাদের বোধগম্য নয়। এখানেই শেষ নয়, শেখ হাসিনার পতনকালে যে আন্দোলন ছিল সেখানেও যে ছাত্রদের মিছিলের মধ্যে হিজবুত তাহরীরের পতাকা দেখা গেছে বলে ব্যাপক অভিযোগ রয়েছে। এদিকে সম্প্রতি আরেকটি ঘটনা, গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে প্রতিবাদ কর্মসূচি চলাকালে হামলার শিকার হয়ে মারাত্মক আহত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র সানি সরকার। তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গণতান্ত্রিক ছাত্র সংসদের কর্মী। সানি কীভাবে আহত হয়েছেন সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। হামলায় তিনি মাথায়, পেছনে, পিঠে ও কাঁধে গুরুতর আঘাত পেয়েছেন। পরে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। তিনি প্রক্টরের কার্যালয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন যে নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরীরের পতাকা নিয়ে কিছু লোক সোমবার রাজু ভাস্কর্যের সামনে সমবেত হয়েছিলেন। সেখানে কর্মসূচিতে চলাকালে তিনি ওই পতাকা নামানোর জন্য তিনি বলেছিলেন। ফলে তাকে কিছু লোক, 50-60 জন লোক সংগঠিত হয়ে তাকে বেদম মারপিট করেছে। তিনি বলেছেন শুকরিয়া আল্লাহর দরবারে তিনি বেঁচে আছেন, বেঁচে নাও থাকতে পারতেন। পরে তিনি প্রক্টরের কাছে অভিযোগ দায়ের করেছেন এবং আজ রাজু ভাস্কর্যের সামনেই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র অর্থাৎ তার বিভাগের ছাত্ররা একটা মানববন্ধন কর্মসূচি এবং মিছিলের আয়োজন করেছে। কিন্তু যে গণতান্ত্রিক ছাত্র সংসদের তিনি কর্মী, সেই সংসদের পক্ষ থেকে এই ঘটনার প্রতিবাদও জানানো হয়নি এবং কোনো মিছিলের বা কর্মসূচির আয়োজন করা হয়নি। কেন? আমাদের বোধগম্য নয়। তাহলে কি আমরা বলবো যে এই গণতান্ত্রিক ছাত্র সংসদের সঙ্গে হিজবুত তাহরীরের কোনো সংশ্লিষ্ট আছে, কিংবা সরকারি বা হিজবুত তাহরীরকে এই নিষিদ্ধ ঘোষিত সংগঠনটিকে তার কার্যক্রম একেবারেই নির্মূল করার কোনো উদ্যোগ নিচ্ছে না কেন? আশা করি এই ঘটনার পরে সানি সরকারের এই আহত হওয়ার ঘটনা, তার অভিযোগের প্রেক্ষিতে ছাত্র সংসদের কর্মী এবং সরকার হিজবুত তাহরীর ব্যাপারে কঠোর কর্মসূচি, কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং যাতে একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন আর কখনোই রাজপথে এভাবে মিছিল করতে না পারে, কাউকে আঘাত করতে না পারে, তাহলে অন্যরা কিন্তু উৎসাহিত হবে। এটা মোটেই করতে দেওয়া যাবে না। এবং আরও আরও যেসব সংগঠন সন্ত্রাসী কার্যক্রম করে তাদের ব্যাপারে সরকারের খোঁজখবর নিতে হবে এবং পদক্ষেপ নিতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এবং আমি একই সঙ্গে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আমি কমেন্ট করার জন্য, মতামত দেওয়ার জন্য আমি আপনাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।